আসসালামু আলাইকুম। মেধা, মনন, প্রজ্ঞা, সৃজনশীলতা, সৃষ্টিশীলতা দিয়ে স্বাধীনতা বিরোধীদের রুখে দিতে হবে, কোনো গুজব দিয়ে না। যদিও তারা গুজব দিয়ে এই পেছনে দরজা দিয়ে ক্ষমতায় এসেছে, তারা মেটিকুলাসলি ডিজাইন করার মাধ্যমে ক্ষমতায় এসেছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা হয়েছে বলে গুজব ছড়িয়েছে, সে গুজব দিয়ে তারা ক্ষমতায় আসলো। তারা খুব সুপরিকল্পনা, সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে ক্ষমতায় এসেছে। এত সহজে তারা ক্ষমতা ছাড়বে না। এক্ষেত্রে আওয়ামী লীগকে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আগাতে হবে। বিশেষ করে আওয়ামী লীগের এখন প্রধানতম দায়িত্ব হলো মাঠে বাংলাদেশে যারা আছেন নেতাকর্মীদের বাঁচিয়ে রাখতে হবে। তাদেরকে আর্থিক সহায়তা দিয়ে, তাদেরকে বাসস্থানের সহায়তা দিয়ে, তাদেরকে আইনগত সহায়তা দিয়ে। যে নেতাকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করছে এখন, তাদেরকে আইনগত সহায়তা সবার আগে দিতে হবে। তারা অনেকে এখন খেতে পারছে না। আমাকে অনেকে ইনবক্স করে একটা রুটি খেয়ে সেরে করছে, ইফতার করছে। যারা সামর্থ্যবান আছে, অনেক আছে আওয়ামী লীগের কোটি কোটি টাকার মালিক, তাদের উচিত এদের পাশে দাঁড়ানো। অন্যথায় এই নেতাদের পিছনে কর্মীরা কখনো আর দাঁড়াবে না। সো দলের প্রধান শক্তি হলো কর্মী। এখন কর্মীদের বাঁচিয়ে রাখতে হবে। এমন কোনো কথা বলা যাবে না যে কথার কারণে কর্মীরা বিপদে পড়ে, বরং আমাদেরকে খুব পরিকল্পনা মাফিক আগাতে হবে। কর্মীদের কিভাবে বাসস্থানের ব্যবস্থা করা যায়, কর্মীদের কিভাবে চাকরির ব্যবস্থা করা যায়, কর্মীদের জীবনটাকে কিভাবে বাঁচানো যায়। প্রত্যেকটা কর্মীর লাইফ রিস্ক আছে। ঠিক আমি যেভাবে 6 মাস লাইফ রিস্কে ছিলাম, এদেরকে প্রত্যেকে চাকরি দিতে হবে। যার যেখানে ফ্যাক্টরি আছে সেখানে চাকরি দিতে হবে, তাকে বাঁচিয়ে রাখতে হবে। হঠাৎ করে প্রধানমন্ত্রী চলে আসবেন, হঠাৎ করে ইউনূস চলে যাবে, ব্যাপারটা এত সহজ নয়। এই জন্য ইউনূস পেছনের দরজা দিয়ে ক্ষমতা এসেছে চলে যাওয়ার জন্য না। আর পরাশক্তিগুলো তাদের নিজেদের স্বার্থে কাকে ক্ষমতা রাখবে, কাকে ক্ষমতা থেকে উচ্ছেদ করবে, সেটা তাদের নিজের স্বার্থে। আমাদেরকে এখন উচিত হলো এই যে স্বাধীনতা বিরোধী প্রেতাত্মাদের যে অপকর্মগুলো সেগুলো তুলে ধরতে হবে, বস্তুনিষ্ঠতার মাধ্যমে, সত্যনিষ্ঠতার মাধ্যমে, যুক্তিতর্কের মাধ্যমে। তারা যে একের পর এক অপকর্ম করে যাচ্ছে ডক্টর ইউনূস গং, সেটি তুলে ধরতে হবে। একইভাবে আমাদের নেতাকর্মীদের বাঁচিয়ে রাখতে হবে। বিশেষ করে বাংলাদেশে অবস্থানকারী প্রত্যেকটা নেতাকর্মী, প্রায় 7 থেকে 8 কোটি আওয়ামী লীগের নেতাকর্মী, প্রত্যেকের লাইফ রিস্ক আছে। আমি নিজে 5 তারিখের পর 3টে জিনিস হারিয়েছি। আমার গ্রামের বাড়ি পারমানেন্টলি, ঢাকার বাসায় 5 তারিখের পর আমি যেতে পারি নাই, এমনকি আমার অফিসে আমি যেতে পারি। এরকম আমি না, আমার মতো হাজার হাজার আওয়ামী লীগের কর্মী সমর্থকদের অবস্থা প্রত্যেক গ্রাম ছাড়া। শহরে এখন তারা কাজ করতে পারছে না, অনেকে বেকার আছে, তাদের খাওয়ার ব্যবস্থা নেই। যারা সামর্থ্য আছে তারা যেন সহযোগিতা করে। অনেকে গ্রেপ্তার হচ্ছে, তাদেরকে আইনগত যেন সহযোগিতা করা। অনেকে থাকতে পারছে না, তাদেরকে যেন থাকার অন্তত কোথাও একটা ব্যবস্থা করা হয়। সো এই কাজগুলো আমরা যদি করতে পারি, কর্মীদের যদি বাঁচিয়ে রাখতে পারি, কর্মীরা একদিন বুক চিতিয়ে দাঁড়াবে দলের জন্য। সো যারা নেতা কর্মী নেতা আছেন, এমপি মন্ত্রী বড় বড় যারা কোটি কোটি টাকা বানিয়েছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, কর্মীদের পাশে দাঁড়ান, কর্মীদেরকে বাঁচিয়ে রাখুন, কর্মীদের লাইফটাকে বাঁচানোর চেষ্টা করুন। তাহলে একদিন খুব দ্রুত আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। আর কর্মীদের যদি আমরা মূল্যায়ন না করতে পারি, তাহলে কখনো আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সম্ভব না। সো আশা করি কর্মীদেরকে বাঁচিয়ে রাখবেন আগে। কর্মীদের বাঁচিয়ে রাখতে পারলে আমরা নিজেরা বাঁচতে পারব, আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে পারবো। কর্মীদের পাশে সকলে যে যেভাবে পারেন সহযোগিতা করুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।